আমরা দুই ভাই বোন ছোটবেলা থেকে বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হই।
তবে
বাবা না থাকলেও মা আমাদের সেই অভাবটা কখনো বুঝতে দেয়নি।
ছোট
ছোটবেলা থেকে মা আমাদেরকে অনেক কষ্ট করে বড় করেছে, কখনোই কোনো কিছুর অভাব বুঝতে দেয়নি।
কখন
এমনকি বাবা না থাকলেও মা আমার পড়াশোনা বন্ধ করেনি। দিনের পর দিন মা কষ্ট করেছে, কিন্তু তারপরেও তার সন্তানদের একটু কষ্ট পেতে দেয়নি। তাই আমিও আমার মাকে অনেক ভালোবাসতাম। আর একটা কথা সবসময় ভাব, জীবনে যাই হয়ে যাক না কেন আমি আমার মাকে কখনোই কষ্ট দিব না। তার পছন্দের ছেলেকেই বিয়ে করব আমি।
তার এ পরে
এসএসসি পরীক্ষার বাড়ির আশেপাশের লোকেরা সবসময় মাকে কথা শোনাতো, বড় হয়েছে মেয়েকে কেন বিয়ে দেন না।
মেয়ে তার
তারপর হঠাৎ একদিন আমার পাশের এলাকা থেকে আমাকে দেখতে আসে।
তার কে
তারা খুব পছন্দ করে আমাকে। দেখতে আসার পরের দিনই আমার বিয়ে।
এ
বিয়ের আগে ছেলেকে আমি একবারও দেখি, মাকে কষ্ট দিব না জন্য বিয়েটা করি আমি।
নি আ বিয়ে
আমার মা তার সামর্থ্য অনুযায়ী ছোটখাটো একটা অনুষ্ঠান করে তার মেয়ের শখ পূরণ করে।
আ
আমার হাজবেন্ড ছোটখাটো একটা জব করে। 3 দিনের ছুটিতে সে বিয়ে করতে আসে।
করে
3 দিন পর সে আবার চলে যায়।
সে আমি তাম
মায়ের বাড়িতেই থাকতাম, কারণ আমার শাশুড়ি ছিল না, শাশুড়ি অনেক আগেই মারা যায়।
আমি
তাদের বাড়িতে একা একা থাকতে পারবো না জন্য আমাকে আমার বাবার বাড়িতেই রেখে যায়।
যাই
এভাবে বেশ ভালোই দিন কাটছিল আমাদের।
এ
এরপর অনুষ্ঠান করে আমাকে আবার তাদের বাড়িতে তুলে নিয়ে যায়।
যাই
যেহেতু আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর ছাড়া কেউই ছিল না, তাই আমার হাজবেন্ড আমাকে তার সাথে ঢাকায় নিয়ে যায়।
যাই
ওখানে যাওয়ার পরে প্রথম কয়দিন বেশ ভালোই ছিল।
তাম
তারপর থেকে আমাদের দুজনের মধ্যে ঝামেলা শুরু হয়।
সব
সময় আমাদের দুজনের অনেক ঝগড়া ঝামেলা হতো।
তার
তারপর একদিন ভোটার হওয়ার জন্য আমার ননদকে নিয়ে শ্বশুর বাড়িতে বেড়াতে আসি। আমার শ্বশুর যে একটা খারাপ মানুষ ছিল এটা আমি বিয়ের আগে কখনোই জানতাম না।
আমি
আমি যখন শ্বশুর বাড়িতে বেড়াতে আসি তখন আমার শ্বশুর আমাকে বিভিন্ন রকম বাজে প্রস্তাব দিত।
সি
আমি সেগুলো শুনতাম না জন্য আমার সাথে অনেক বাজে ব্যবহার করতো।
আমি তো
আমি আবার ঢাকায় যাওয়ার পরে আমার ননদকে আর আমার হাজবেন্ডকে সবকিছু খুলে বলি।
আমার
শ্বশুরও সবকিছু জেনে গেছে যে আমি সবাইকে সবকিছু বলে দিয়েছি।
তার
তারপর আমার হাজবেন্ডকে আমার নামে মিথ্যা অপবাদ দিতে শুরু করে।
সে
তার বাবার কথা শুনে আমার উপর ক্ষেপে থাকতো, আমার সাথে সবসময় অনেক খারাপ ব্যবহার করতো।
তো
তখন আমি বুঝতে পারি যে এটা আমার শ্বশুরের কাজ।
তার
তারপর রোজার ঈদ করবো জন্য ঈদের কেনাকাটা করলাম। 17 রমজানে আমার হাজবেন্ডের সাথে আমার অনেক ঝামেলা হয়।
এক আমি
পর্যায়ে সে আমার গায়ে হাত তুলে। পরের দিনই আমার বাবার বাসায় চলে আসি। বাবার বাসায় আসার পরে সে সারাদিন আমাকে মেসেজ করতো আর বলতো আমাকে ডিভোর্স দাও, ডিভোর্স দাও।
বাসি
আমি শুধু একটা কথাই বলতাম যে আমি তো ডিভোর্স দেওয়ার জন্য বিয়ে করিনি, সংসার করার জন্যই বিয়ে করেছি, তাহলে আমি কেন ডিভোর্স দিব?
আমি আমি ছি তার
তার বাবা এবং ভাই ঈদের একদিন আগে ডিভোর্সের কাগজ পাঠায় আমার বাড়িতে।
তে
ডিভোর্সের কাগজ পাওয়ার পরে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে।
আমি তখন
তখন অনেক ভেঙে পড়ি। তখন আমার পরিবারের সবাই আমাকে বোঝায়, যদি ও এতই ভালোবাসত তাহলে বাবা ভাই বোনদের বুদ্ধিতে তোকে ডিভোর্স দিত না, আসলে সে তোকে কখনো ভালোই বাসে, তাহলে তুই কেন ওর জন্য এত কষ্ট পাচ্ছিস?
তোকে তো আনা তাহলে
ভেবে দেখলাম সবাই যেটা বলছে সেটাই ঠিক, কিন্তু তারপরেও আমি আমার মনকে বোঝাতে পারছিলাম না। কি কপাল আমার, শ্বশুরের বাজে প্রস্তাবে রাজি না হয়ে আমার সংসারটাই ভেঙে গেল।
আমার হয় শেষ এত
পরিণতি হলো ডিভোর্স। এতটা খারাপ সময় যেন কোনো মেয়ের জীবনে না আসে।
এই
সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।
এই
স্টোরিটা শেয়ার করতেও আমার কেমন জানি লাগছিল যে একটা মানুষ কি করে এতটা খারাপ হতে পারে।
যে তার
তারপরেও শেয়ার করলাম, সেটার কারণ হলো ছেলে যদি এই স্টোরিটা শুনে থাকে তাহলে যেন সেই ছেলেটা সতর্ক হয়ে যায়, কখনোই যেন বাবা ভাই বোনদের বুদ্ধিতে বউকে ডিভোর্স না দেয়।
কোনো কে ক আম
আমাদের আশেপাশে কিন্তু এরকম অনেক ঘটনা ঘটছে, প্রতিটা মেয়েই কিন্তু এভাবে নির্যাতিত হচ্ছে প্রতিনিয়ত।
ছে যাই হোক দেখাই।
হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।